গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প রক্ত নোনতা। আজকের গল্প রক্ত নোনতা। সন্ধ্যা তখন সাতটা। মোড়ের দিকে টিয়ার গ্যাসের বোমা ফাটতে শুরু করা মাত্র আওয়াজ শুনে ডাক্তার দাস তাড়াতাড়ি ভিতর থেকে ডিসপেন্সারির দরজা বন্ধ করে। কম্পাউন্ডার নবীনের সঙ্গে নিজেও হাত লাগায় দরজা বন্ধ করতে। আফসোসের কাঁপা সুরে বলে, এবেলা না খুললেই হতো, তুমি বললে ভয় নেই, কিছু হবে না, নইলে আমি কিছুতেই খুলতাম না। নবীন প্রতিবাদ জানিয়ে বলে, কিছু হবে না এ কথা তো আমি বলিনি, কিন্তু শুধু বলেছিলাম ভয় নেই, খোলা রাখলেই হতো, মোড়ে হাঙ্গামা হচ্ছে, এখানে ভয় কি? জোয়ান নবীনের মুখের দিকে চেয়ে ঢোক গিলে ডাক্তার দাস বলে, যাকে রোগীপত্র তো আজ আর আসবে না, কি হবে খোলা রেখে? তা বলছি না, বন্ধ করেছেন বেশ করেছেন। নবীনকে বেশ খুশি মনে হয়। টিয়ার গ্যাস বন্দুকের টোটা ফাটার শব্দে এমন মহামারী কাণ্ড ঘটায় তার যে ছুটি মিলেছে তাতেই সে খুশি। ডাক্তার দাস ভাবে, কে জানে বাবা এরা কোন ধাতে তৈরি, কি আছে এদের রক্তে। নবীন বলে, আমি তবে যাই ডাক্তারবাবু। এত কাছে চলেছে কে জানে কেমন ভীষণ কাণ্ড, ছুটি পেয়েই বন্ধ ডিসপেন্সারির নিরাপদ আশ্রয় ছেড়ে বেরিয়ে পড়ার জন্য ছোড়া ব্যাকুল। ভারী মজার ব্যাপার ঘটবে, দেরি হলে ফসকে যাবে। ডাক্তারি পরীক্ষাতে কি ধরা পড়বে এমন অদ্ভুত কি মিশেছে ওদের রক্তে? বাড়িতে একটা খবর দিয়ে যাবে নবীন? আমার ফিরতে দেরি হলে কিংবা না ফিরলে যেন চিন্তা করে না, বলবে এখানেই আছি, হিসাব দেখছি। ফিরতে দেরি হলে কিংবা একেবারে না ফিরলে। নবীনের তাজ্জব লেগে যায়। ডাক্তার মানুষ, কত লোকের গায়ে ছুরি কাঁচি করাত চালিয়েছে, কত রক্তপাত দেখেছে, কত মানুষকে মরতে দেখেছে, ভুল চিকিৎসায় দু চারজনকে হয়তো মেরেও ফেলেছে।
তার এমন আতঙ্ক, হাঙ্গামা না থামলে এখান থেকে বেরোবে না, দরকার হলে সারা রাত এখানে কাটাবে। পাড়াতে কাছেই ডাক্তার দাসের বাড়ি, গলির ভিতরে। নবীন চলে যাওয়ার পর বন্ধ ঘর ডিসপেন্সারির মধ্যে বসে হিসাবের মোটা খাতাটা খুলে বসে ভাবে, কতক্ষণ আর হাঙ্গামা চলবে। হাঙ্গামা থেমেছে টের পাওয়ার পরই বাড়ি যাবে। এত কাছে বাড়ি, বেরিয়ে টুক করে অবশ্য চলে যাওয়া যায় বাড়িতে, কি দরকার রিস্ক নিয়ে? আধ ঘন্টাও কাটে কিনা সন্দেহ। ডিসপেন্সারির লাভ লোকসানের হিসাবে মশগুল ডাক্তার দাস বন্ধ দরজায় হাত থাবড়ানির শব্দে চমকে ওঠে। খানিকটা আশ্বস্ত হয় নবীনের গলার আওয়াজে। ডাক্তারবাবু, দরজাটা খুলুন তো। তবু হাত পা একটু কাঁপে ডাক্তার দাসের। হাঙ্গামা এদিকে এগিয়ে এসেছে। নবীন ভয় পেয়ে পালিয়ে এসে থাকলে অবস্থা সাংঘাতিক দাঁড়িয়েছে বলতে হবে। ছজনে ধরাধরি করে বয়ে এনেছে রক্তাক্ত দেহটা। বালক জোয়ান ছজন, সবাই তারা পাড়ার, সবাই তারা চেনা, তারাও অল্প বিস্তর আহত। তিন চারজনের দেহের এখান ওখান থেকে অল্প অল্প রক্ত চুইয়ে পড়ছে। নবীনের গায়ের শার্টটা যাবার সময় ছিল ধবধবে সাদা, বাঁদিকের ঘাড় আর হাতার কাছে রাঙা হয়ে চুপচুপ করছে। নিজের রক্তে অথবা যাকে বয়ে এনেছে তার রক্তে, কে জানে। চোদ্দ বছরের যাকে বয়ে এনেছে পাড়ার কজন চেনা বালক আর জোয়ান, তাকে ডাক্তার দাস সবচেয়ে ভালো করে চেনে। সঙ্গে এসেছে বুড়ো শিবশঙ্কর। সে বলে, তুমি নিজেই ডাক্তার, তাই ভাবলাম তোমার ছোট ছেলেটাকে অন্যদের সঙ্গে হাসপাতালে পাঠিয়ে কাজ নেই। বড় বেশি ঘা খেয়েছে, হাসপাতালে যেতে যেতে বাবুদের নজর পড়লে কি জানি কি হয়। বেঞ্চে শুয়ে দিয়েছিল। ছেলের মুখের দিকে এক নজর তাকিয়ে কবজিটা কয়েক মুহূর্তের জন্য হাতের মুঠোয় নিয়ে ডাক্তার দাস বলে, বেশ বুদ্ধি আপনার। ছেলেটাকে উছলে দিয়ে ঘায়েল করে। মরার দায়টা ঘাড়ে চাপাচ্ছেন আমার? শিবশঙ্কর বলে, ছি, দিশেহারা হয়েও না বাবা। ছেলে কি তোমার কারো পরামর্শে ঘায়েল হতে গিয়েছিল? ডাক্তার মানুষ, বিচলিত হয়েও না, বাঁচাবার চেষ্টা তো করো ছোট ছেলেটাকে, তারপর না বাঁচলে আর করা কি।
ডাক্তার দাস বলে, এসো দেখি তোমাদের কার কি হয়েছে, একে একে দেখি। নিজে নিজে শার্টটা খুলতে পারবে না নবীন? নবীন মাথা নাড়ে, না, হাতটা নাড়তে পারছি না। শিবশঙ্কর ব্যাকুলভাবে বলে, নিজের ছেলেটার দিকে আগে তাকাও বাবা, এই কি রাগ করার সময়? সবাই মেতেছে, তোমার ছেলের দোষটা কি বলো? দোতলার বারান্দায় দাঁড়িয়ে দেখলাম তো সব, বাপের বয়সে এমন কাণ্ড দেখিনি। ডাক্তার দাস শিবশঙ্করের কথা কানেও তোলে না, মুখ ফিরিয়ে একবার তাকিয়েও দেখে না। তুলো, ব্যান্ডেজ, ওষুধপত্র ইত্যাদি চটপট গুছিয়ে নিয়ে সবচেয়ে ছোট গণেশকে প্রথমে ধরে প্রাথমিক চিকিৎসা শুরু করে দেয়। শিবশঙ্কর প্রায় আর্তনাদ করে ওঠে, ছেলেটার দিকে তাকাবে না, দেরি হলে ও মরে যাবে। মরে যাবে? ও তো আগেই মরে গেছে। সকলে হতভম্ব হয়ে যায়। শিবশঙ্কর বিহ্বলের মতো বলে, আগেই মরে গেছে? জ্যান্ত ছেলেটাকে নিয়ে ছুটে এলাম, আগেই মরে গেছে কিরকম? আনতে আনতে মারা গেছে, পরীক্ষা করলাম, দেখলেন না? শিবশঙ্কর খানিকক্ষণ চুপ করে থেকে বলে, রক্ত চুঁইয়ে পড়ছে কেন তবে? ডাক্তার দাস এক মনে দ্রুত গতিতে গণেশের ক্ষতটা বাঁধতে বাঁধতে বলে, মরার পরেও কিছুক্ষণ রক্ত চুঁইয়ে পড়ে। রক্ত নোনতা গল্পটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আপনাদের গল্পপাঠ ভালো লেগেছে। গল্পপাঠ ভালো লাগলে লাইক করবেন, আপনাদের পরিচিত গল্প প্রেমীদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এই ধরনের আরও অনেক গল্প শোনার জন্য। ধন্যবাদ।